নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সেদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি জীবনে প্রথম করছি, এর আগে কোনো দিন করিনি শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সেদিনকার সকালে উঠে স্নান করে ঘরের পুজোর যা যা জিনিস লাগে সেগুলো সব গুছিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পুজো করছি, ভালোভাবে ঠাকুরের পুজো করে নিচ্ছি। যা যা লাগে আর কি, ঘি, মধু, টক দই সব কিছু দিয়েই ঠাকুরকে স্নান করিয়েছি। এরপরে ঘরে পুজো দেওয়া হয়ে গেলে আমি রেডি হয়ে নিচ্ছি। আমাদের এখানে একটা শিব মন্দির আছে, সেখানেই গেছি সবাই মিলে পুজো দিতে। তো ওখানে গিয়ে পুজো দিয়ে নিচ্ছি। শিব ঠাকুরের পুজো করা হয়ে গেলে এবার ওখানে মা কালীও ছিল, মাকেও ভালোভাবে পুজো করে নিলাম। পুজো করা হয়ে গেলে পরে আমরা বাড়ি চলে আসলাম। তো আজকের মতো এই অবধি, আবার দেখা হবে, সবাই ভালো থেকো।